আমাদেরই গ্রামের পাশেরই গ্রাম চব্বিশপুর বলে একটি জায়গা আছে, নিশ্চয়ই শুনবেন, এটা খানাকুল থানার অন্তর্গত, আমাদেরই পাশের গ্রাম। শুনলাম কেদারনাথ হয়েছে, তাই দর্শন করতে বেরিয়ে গেলাম। কেদারনাথ দর্শন মানে বুঝতে পারছেন, অপূর্ব এই দর্শন। জানেন দেবাদিদেব মহাদেবের স্থান এই জায়গাটি, কেদারনাথ দর্শন। এই যে দেখুন, এখান পর্যন্ত লাইন দিয়েছে, পুরো লাইন পড়ে গেছে, কিন্তু দর্শন খুব সুন্দর দর্শন এবং এখানকার পরিবেশ খুব সুন্দর করেছে। দেখুন ভিডিওটা শুধু একটু দেখবেন, স্পিক করবেন না। দারুণ এক অপূর্ব জিনিস নিয়ে এসেছেন এই ক্লাব কর্তৃপক্ষ। এই জায়গাটির নাম হলো রামশরণে হানা। মানে এখানে কয়েক বছর আগে একটা বড় হানা হয়েছিল, সেখান থেকে এখানে জায়গাটির নাম আমরা রামশরণে হানা নামে জানি। নিশ্চয়ই আশেপাশে এলাকার যতজন শুনছেন বুঝতে পারছেন, এই রামশরণে হানা আজ মায়ের মূর্তির সাথে সাথে দেবাদিদেব মহাদেবের স্থান এনারা নিয়ে এসছেন। লাইন দিয়ে এতদূর আসলাম, দেখা যাক দেবাদিদেব মহাদেব কত ভালো দর্শন দেন। এবং এখানে একটা বিষয় হচ্ছে যে আমাদের যে গ্রামের গরিব কিছু মানুষ এই কেদারনাথ দর্শন পাবে আজ, সেইটা দেখে আমারও খুব ভালো লাগছে বা নিজেকে খুব ভালো লাগছে যে কেদারনাথ দর্শন আজ পাবো। আমরা তো হয়তো ওই জায়গায় যেতে পারবো না, কিন্তু আমাদের সেই মনস্কামনাটা পূর্ণ করতে এই ক্লাব কর্তৃপক্ষ চলে এসেছে। দেখি ভেতরে এবং বাবা দেবাদিদেব মহাদেবের দর্শন কেন কীভাবে পাই দেখুন। এই দেখুন, ইনি একজন বসে আছে, বললাম ওনাকে হর হর মহাদেব। ওনাদের অক্লান্ত পরিশ্রম খুব। এই যে ক্লাব কর্তৃপক্ষ ছেলে, দেখুন কেদারনাথ ওপরে উঠলাম আস্তে আস্তে, ওপরের দিকটা দেখুন, বা কেদারনাথ নিশ্চয়ই এরকমই আছে, দেবাদিদেব মহাদেবের স্থান। খুব একটা সুন্দর এরকম পরিবেশ, দেবাদিদেব মহাদেবের যে পাথরের বা যে খোদাই করা থাকে সেসব রূপ এরা তুলে ধরেছে। আমাদের তো কোনোদিন দর্শনার্থী দর্শন করার মতো গরিব পাইনি। হর হর মহাদেব এনাকেও বললাম, ইনি কোনো সাড়া দিলেন না। কিন্তু এরপর দেখুন, এই এখানে ঘন্টার সাথে একটি নন্দী আছে, এখানে খুব সুন্দর লাগছে। প্রত্যেকটা মানুষ কেদারনাথ দর্শনই করছে যেন মনে হচ্ছে এই ঘন্টা বাজিয়ে দিয়ে। এই দেখুন দেবাদিদেব মহাদেব, যা বললাম সাড়া পেলাম এখান থেকে। এই যে হচ্ছে কেদারনাথের আসল মূর্তি এখানে বসানো আছে। যতটুকু আমরা দর্শন পেলাম আপনাদের কাছে দিলাম। কেদারনাথ বাবার ওই ওখান থেকে একমাত্র হর হর মহাদেব বলতেই একটা সাড়া মিলল, আমারও খুব ভালো লাগলো, মনে হলো হ্যাঁ দর্শন আমরা পেয়েছি। এবং আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি, নিচে গিয়ে আর এক মায়ের মূর্তি দেখুন, খুব সুন্দর করেছে। এবং আজ নিজ থেকে বলছি, এনাকেও বললাম, বেরোনোর সময় বাবা দেখুন মাথা নিচু করে বসে আছে। সকল দর্শনার্থীদের পরিবেশনায় যে দর্শন দিয়ে চলে যাচ্ছে, সেই জন্য মন খারাপ বাবারও নিশ্চয়ই। এরপর মায়ের অপরূপ এই দৃশ্যটা দেখুন, দারুণ জিনিস করেছে এনারা। এবং আমি চাইবো যে এই কর্তৃপক্ষ যতজন আমায় যদি শোনে যেন শেয়ার করে। আমাদের এই রামশরণে হানায় আজ বাবা দেবাদিদেব মহাদেবের স্থান হয়েছে। এই দেবাদিদেব মহাদেবের স্থান জীবনে আমাদের হয়তো সৌভাগ্য হবে কিনা জানি না, কিন্তু এনারা পেরেছেন। এই দেখুন মায়ের এক আলাদা এক মূর্তি এনেছে এনারা, এনাদের আলাদা এক মূর্তি এনেছে এনারা। যা গিয়ে দর্শন পেলাম, খুব সুন্দর লাগলো। এবং মাও খুব জাগ্রত, এবং মায়ের সাথে সাথে যেসব আলোকসজ্জা বা যেই রূপ আর্ট এনেছেন এনারা, এদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং মা যেন মনে বলছে আয় আমায় দর্শন কর। মাকে দেখুন, এই অপরূপ দৃশ্যটা দেখুন, দারুণ লাগবে। এবং আজ এই প্যান্ডেলটি কি খুব দেখে ভালো লাগলো। এরপর এই জায়গায় হালকা করে দেবাদিদেবের মহাদেবের গান চলছে আর পরিবেশটা করেছে দেখুন। হয়তো জীবনে কোনোদিন যেতে পারবো কি জানি না ভেতরে কি আছে, তবে দেখুন প্রচণ্ড ভিড়, প্রচণ্ড দর্শক। সকল দর্শনার্থী যেসব যারা শুনছে, আমার একটাই রিকোয়েস্ট, এটাকে শেয়ার করবেন যদি ভালো লাগে। দেবাদিদেব মহাদেব একটু শেয়ার করবেন। এই দেখুন এখানে প্রত্যেক মানুষ প্রণাম করছে। ভেতরটা দেখলে মনে হবে যে হ্যাঁ হয়তো কোনো স্থানে এসেই পৌঁছে গেছি। যেহেতু আমরা মিডিল ক্লাস লোক, আমাদের চিন্তাভাবনা এসবের দিকে হয়তো পৌঁছাতে পারে না এত বড় তীর্থস্থান কেদারনাথ যাওয়ার। সেই জন্য দেখুন মহাদেবের অপরূপ ছবির সাথে সাথে তারপরে এই বাইরে ভিউ করে রেখেছে, যেটা আপনাদের এখনকার সেলফি তোলার প্রয়োজন। বা দেবাদিদেব মহাদেব বসে আছে, এখানটা ঘুরে এসে দেখলাম সত্যি খুব অপূর্ব লাগছে। এখান থেকে ওপর অবধি দারুণ লাগছে। দেখুন কেদারনাথ দর্শন, আজ মন অনেক শান্ত হলো, অনেক ভালো লাগলো। ভিডিওটা একটু দেখবেন আর কেদারনাথ দর্শন অবশ্যই।